আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে দুপুর দুইটা। তো আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে গোসল করে মানে রেডি কি গোসল করে ফ্রেশ হয়ে এই রেডি বলেন রেডি হয়ে যাচ্ছে হলো বড় ননদের বাড়িতে, আসিফের বাড়িতে। বড় ননদ সকালবেলায় এসে বললো দশটার এদিকে, আমি সকালবেলা খাওয়া দাওয়া করে শুয়ে আছি, তো এসে বলছে যে আজকে দুপুরবেলা তোমারে সবার আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া। তো আমি বলছি কেন? বলছে এমনি এমনি দুপুরে রান্না বাড়া করবো, ছেলে মেয়ের সঙ্গে করে, আমার মা আছে, বলছে মা আমাকে সঙ্গে করে সুমনের সঙ্গে করে যায় দুপুরে খাওয়া দাওয়া করে এসো। আমার তো শরীর ভালো থাকে না, আমি যাইতে চাইছিলাম না, তো বারবার বলছে যে না যাও যাও, সবাই মেয়ে পাঠায়ও না, তোমরাও যাও। তো আমরা গোসল করে ফ্রেশ হলাম যাওয়ার জন্য। তো নতুন বউ নাই, নতুন বউ ঢাকায় গেছে, এক এক কোনো তো লেখাপড়া করে, এই জন্য ঢাকায় গেছে পরীক্ষা দিতে, আসবে হয়তো এক সপ্তাহ দশ দিন পরে। গেছে পরশু দিনকে দুপুর বারোটায় গেছে। তো এখন হচ্ছে যাই যাই খাওয়া দাওয়া করে আসি। আসলে সে বিয়ে খাইয়ে আইসি, তারপরে একদিন আবার দাওয়াত করে খাওয়াইছিল, তারপরে আর যাওয়াই হয়নি। আমি কোথাও যাইতে পারি না তো গরমের জন্য যাওয়াই হয়নি। তো সামিরার আব্বু নাই, ও একটু কাজের সাইডে গেছে। আমি, সামিরা, তাহিদ আর আমার মা যাচ্ছি। তারপর আমার জায়রা দাওয়াত ছিল, জায়রা আবার তার বোনের বাড়িতে গেছে, তারা হয়তো রাত্রে খাইতে পারে, নাই বাড়িতে আমরাই যাব। আমার ছোট ননদ আসছে। তো ঠিক আছে, দেখি কত দূর কি দেখানো সম্ভব, যদি দেখাইতে পারি তাহলে অবশ্যই দেখাবো। এখন ক্যামেরা অফ করে দিই, আগে ঘর দুয়ার সব আটকায়নি, কারণ এদিকে কেউ নাই, একদম ফাঁকা, সব কিছু তালা টালা দিয়ে তারপরে যাব। এখন অফ করে দাও সামিরা। ঝিলিকের নানি সাজতে কত দেরি হয়ে যায়, এত সাজে।
এবার সাদা হয়নি।
জিরা দাও, জানি সারা দাও। আর মা আমার থেকে বেশি সাজে, তাহলে দেরি হয় না। তোমার বিয়ান যাবে না?
শুনি।
যদি তোমার বিয়ান না যায় তো চাবি দাও, গিয়ে তো সাবাল আসবে না।
আরে
এটি আমি থাক, তালা তো দেওয়াই। দেখি আমার শাশুড়ি যায় নাকি, যেতেও পারে নাও পারে, বাড়ির কাছে এমনি লজ্জা পায়।
যাবি।
বাড়ির কাছে মেয়ে বাড়ি হলে কি লজ্জা পায় কেউ? আর আমার বেটা আগে গেছে, খুব আগে চলে গেছে। কি সুন্দর হয়ে শুয়ে আছে তিনটা হাঁস, মানে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। হ্যাঁ, ডিস্টার্ব করলাম না? কি সুন্দরভাবে শুয়েছিল, আমরা দেখতে গেছি উঠে গেল। এগুলো নাই মেরে হাঁস। আসো, যাবি না?
ই করতে গোসল করতেছে আর পরিষ্কার করতেছে।
আমরা গোসল করি, গোসল করে আসুক, আমার মেলা খিদা লাগে, আমরা যাই। ঝিলিক লজ্জা পাচ্ছে, ভাত সিদ্ধ হচ্ছে তো যাই।
না,
তো বড় ননদের বাড়ি আসার পরে ভাত খাইতে বসছি। বড় ননদ কত কিছু রান্না করেছে, অনেক মানুষে বসে খাচ্ছে। মা আছে, আমার ননদের শাশুড়ি আছে, আমার শাশুড়ি আছে,
শরীফুলের বেলা খাবি দে, শরীফুলের বেলা খাবি দে।
দাওয়াত খাতে গেছে।
ওরা দাওয়াত খাতে গেছে, খাবি না মনে হয় পরে। এদিকে আনো, তোমার খালা কি রান্না করেছে একটু দেখায়। এটা হচ্ছে কচুর রান্না করছে ইলিশ মাছ দিয়ে, ওইটা একটা সবজি রান্না করছে ইলিশ মাছ দিয়ে, এই যে গরুর গোশ ভাত, সবাই একসাথে বসে খাচ্ছি। কিন্তু স্বামীরা খাচ্ছে দই দিয়ে, ওর কোনো কিছু খাওয়া যাবে না।
এই আনন্দ,
ডিম দেওয়া যেগুলা যেগুলা রান্না করে খাওয়া যাবে না, ওকে একটা ডিম ভাজে দিয়েছে আর দই।
আমি বলতাম আনন্দ দুপুরবেলা খায় না, কিন্তু মামার বাড়ি কাম করে এইটুকু খাতি দেয়।
তো ঠিক আছে। ননদের বাড়ির থেকে দুপুরে খাওয়া দাওয়া করে এসে আর কোনো কিছু ভিডিও করছিলাম না, শুয়ে ঘুম পাড়ছিলাম। তারপরে বিকেল থেকে হলো বৃষ্টিও হলো, তারপরে আর কোনো কিছু ভিডিও করি নাই। তো সকালবেলা আবার ভিডিও শুরু করছি। আব্বা অনেক সকালে ছোট ছোট গুঁড়া মাছ নিয়ে আসছে, মিশানো মাছ, বেশ কয়েক রকমের মাছ মিশানো। তা আমি রান্না করছি, আর আমার শাশুড়ি আর আমার মা, দুই মা মিলে মাছ কাটতেছে। আমার তো ক্ষমতা নাই বসে মাছ কাটার, মাছ বাছার। তো আর আমি এই ছোটো মাছ কাটতেও পারি না, আমার অত হাত চলে না। আমার মার খুব হাত চলে, আমার শাশুড়ি তাও টিপ টিপ করে কাটে, আমার মার বেশি হাত চলে। তো এখানে হলো প্রায় তিন চার রকমের মাছ মিশানো, এই যে জায়গায় জায়গায় করছে দেখছেন, আগে জায়গায় জায়গায় করছে, তারপরে মাছগুলা কেটে নিচ্ছে। পুঁটি আছে, তারপরে মৌসি মাছ, তারপরে চাঁদা মাছ, বাইম মাছ, এক আধটা চিংড়ি মাছ, মানে বেশ কয়েক রকমের মাছ। আর এই মাছগুলা এই যে শীতের দিনে শীতের সবজি দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। অনেক দিন পরে তাহিদের হাঁসগুলার সঙ্গে আপনাদের দেখা করাই। আমি তো আসলে সংসারে সব কাজই করি, আস্তে ধীরে করি, সারাদিন ধরে করি। যে কাজ আমার দু এক ঘন্টাতে হয়ে যায় সে কাজ আমি আস্তে আস্তে সারাদিন।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আমি আর বাইরে বাইর হইনি। এখন বাজে সকাল নয়টা। এই দেখেন আমার লাইট জ্বলছে বারান্দায়, লাইটটা বন্ধ করে দিয়ে আসি। সারা রাত লাইট দেওয়া থাকে বাইরে। আরে হয়তো আজকে সামিরার আব্বুর বন্ধ করতে মনে নাই, ও সকালবেলা বন্ধ করে তারপর ডিউটি যায়। ঘাস খা। আমি আবার রান্না করছি, ভাত হলে খাওয়া দাওয়া করবো। গুড়ি গুড়ি বৃষ্টি ভালো লাগে না, হয় জোরে হইতে হবে আর হয়তো রোদ হইতে হবে, তাই না? কাপড় চোপড় ধোয়া লাগবে। আচ্ছা,
এখন দুপুরবেলা আমার মা দুই বালতি কাপড় চোপড় ভিজাইছে। মা হলো অসুস্থ, মার হাই প্রেশার, মানে আজ দুই তিন দিন আগে হলো রাত এগারোটার সময় প্রেশার বেড়ে কি অবস্থা, পরে আপনার ভাইয়া যায় হুন্ডাই করে নিয়ে এসে আমাদের বাড়ির পাশে এক ডাক্তারের কাছে দেখায়ে তারপরে আমাদের বাড়িতেই নিয়ে আসছে। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, সুস্থ হয়ে গেছে। অতিরিক্ত প্রেশার বেড়ে গেছিলো, ডাক্তার বলছে যে আর আধা ঘন্টা এভাবে বাড়িতে থাকলে অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, সব কিছু আল্লাহই ভালো করছে। তো এখন সুস্থ আছে, মা আবার চলে যাবে, আর কয়দিন থাকবে। আব্বা ওইদিকে একা একা আছে, তো বলছে কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়। আমার সব থেকে কষ্টের কাজ হলো কাপড় চোপড় ধোয়া। আর গরমের দিন কাপড় চোপড় বেশি ঘামের গন্ধ হয়, এই জন্য মানে মা আসলেই কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়। আমার আমাদের ছেলে মেয়ের, আমার স্বামীর, আমার সবার কাপড় চোপড় ধুয়ে যায়। তারপরে তিনটা ঘরের বিছানার চাদর, বালিশের কাবার, খেতা কাপড়, মানে যেখানে যা থাকে সব ধুয়ে দিয়ে যায় আসার পরে। তো দেখেন কত কাপড় চোপড়, মানে কিচ্ছু রাখে না, একদম মনে হয় যে পাতিল হাঁড়ি ধরার যে ন্যাকড়া সেইটা পর্যন্ত ধুয়ে চকচকে করে দিয়ে যায়। ছেলে মেয়ের স্কুল ড্রেস, ওর আব্বুর লুঙ্গি, মানে যাবতীয় জিনিস। আর আমাদের বাড়িতে তো কলের থেকে পানি তোলা লাগে না, মোটরের পানি, মার কাচতে অসুবিধা লাগে না। বলে তোমার বাড়ি এসে কাচা ধোয়া করতে আমার ভালোই লাগে পানি।
এখন বাজে কয়টা গো?
রাত দশটা।
দশটা। দশটার সময় আপনি এই বৃষ্টি লাগা দিনে আপনার আপা অনেক কষ্ট করে,
খিচুড়ি ভাত রান্না করেছি।
আপনার আপাই বলে দিল আমার কওয়ার আগে।
তোমার কওয়ার আগে মানুষ এমনি দেখতে পাচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, রাত দশটা সোয়া দশটা বাজে।
এটা হলো সামিরার মুরগির ডিম পোচ আর ভাত। না ও হাঁসের ডিম খায় না তো।
হ্যাঁ, আর তাই ঘরের ভিতরে ছাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আর এটা হলো তাহিদের হাঁসের ডিম পোচ আর ভাত। তাই থেকে একটু কম ভাত দেবো, সন্ধ্যার সময় খাইছে তো।
আর আমাদের বাড়িতে একটা নতুন অতিথি অল্প দিনে আসবে ইনশাল্লাহ।
হ্যালো আচ্ছা এইটুকু তো খাবি, অল্প তো দিছি। আবার পরে কবি না যে আম্মু ভাত দাও।
হ্যাঁ,
তুমি এদিকে ধরে আসো, কাছে আমার সওয়াল মানুষ বসে আছে।
তোমার ছেলে মেয়ে তো খাবার তো ধরলামই।
এরকম ভর্তা, মাছ ভর্তা নিবে? সাদা মাছ ভর্তা সেদিন খাইলে সেটা বসতেছে না। এখন আমার ভাত, আমার মার ভাত আর হচ্ছে আপনার ভাইয়ার ভাতটা রেডি করি। মার গ্যাস বাড়ে, শুয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখ সবই করো, আবার কালকে করবো, রাখো।
এরকম বৃষ্টির দিনে খিচুড়ি, ভর্তা, ডিম ভাজি ভালো লাগে।
সে একভাবে বৃষ্টি লাগিল আজকাল।
হ্যাঁ, আমি তো সকালে ঘুম থেকে উঠি দেখছি টিপ টিপ করে হচ্ছে, তারপরে আস্তে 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 জোরে হলো।
হ্যাঁ।
মাগরিবের আজান কত পরে জোরে হলো। আমার ছোট ভাই ফোন দিয়ে বলছে অনেক বৃষ্টি হচ্ছে, তোর এদিকে হচ্ছে নাকি? বললাম আমার এদিকে হচ্ছে। হ্যালো হ্যালো।
কোন ভাই?